আমের রাজধানী খ্যাত রাজশাহীর আম বাগানগুলোতে উকি দিচ্ছে সোনালী মুকুল। সারি সারি আম গাছে মুকুলের মিষ্টি ঘ্রাণে মৌ মৌ করছে প্রকৃতি। আবহাওয়া অনুকূলে থাকায় বাম্পার ফলনের আশায় বাগান পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন আম চাষিরা। রাজশাহী থেকে মমিন ওয়াহিদ হিরোর তথ্য ছবিতে আরো জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
আমের রাজধানী খ্যাত রাজশাহী, এখানকার বাগানের কোনো কোনো গাছে দেখা মিলেছে গুটিরও। মুকুলের মৌ মৌ গন্ধ ছড়াচ্ছে আমবাগান জুড়ে। গাছে গাছে মুকুলের পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন চাষিরা। এছাড়াও পোকার আক্রমণ ও মুকুল ঝরে পড়া রোধে ভিটামিন, ছত্রাকনাশক ও ব্যাকটেরিয়ানাশক মেডিসিন সহ পোকা দমনে চলছে স্প্রে। চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় এবার আমের বাম্পার ফলনের আশা করছেন আম চাষি ও ব্যবসায়ীরা।
আমরা প্রায় এক মাস আগ থেকে এই বাগানের পরিচর্যা শুরু করি। আমরা প্রথমে মুকুলের জন্য, যাতে মুকুলটা নষ্ট না হয় এর জন্য আমরা প্রথমে সার প্রয়োগ করি।
আর এবার একটু আবহাওয়া প্রবলেম, একসঙ্গে কিন্তু মুকুল আসছে না গাছে, মাঝে মানে এই গাছে একবার ওই গাছে একবার এইভাবে আসছে। এটাতে পরিচর্যা কিন্তু একটু প্রবলেম। উৎপাদন সব এলাকাতে ভালো হবে আমরা মনে করছি আমরা, কারণ শীত নাই, শীত না থাকলে কিন্তু আমের মুকুলটা বেশি আসে।
এই আমটা হচ্ছে সবার শেষে আসে। আর এবার মুকুলটাও ব্যাপক হারে ইয়ে হয়েছে। ওয়েদার যদি ভালো থাকে আশা করা যায় আমের ফলনও ব্যাপক হবে।
যে আমরা ছয় বন্ধু মিলে আম বাগানটা নিয়েছি, তো গত বছরের তুলনায় এবছর মুকুলটা খুব অনেক ভালো আছে, এমনকি আবহাওয়াটাও খুব সুন্দর। তো গাছে মাঝে মাঝে মানে কিছু কিছু সমস্যা দেখা দিচ্ছে, এটাকে আমরা বিষ প্রয়োগ করছি।
এবার যথেষ্ট পরিমাণে মোল আসছে আম গাছে। গতবারের চেয়ে আশা করছি অনেক বেশি মোল আসছে। আর এবার যেহেতু করোনাকালীন নাই, সেহেতু আশা করছি যে গতবারের চেয়ে এবার বেশি দাম পাওয়া যাবে।
রাজশাহী ফল গবেষণা কেন্দ্রের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ শরীফুল ইসলাম জানান, এবার গরম আগেই চলে এসেছে। আম গাছে সত্তর থেকে পঁচাত্তর শতাংশ মুকুলও চলে এসেছে। আবহাওয়া অনুকূলে ও পরিচর্যা যদি সঠিক নিয়মে করা হয় তাহলে এবছর আমের বাম্পার ফলন হবে এবং ছাড়িয়ে যেতে পারে লক্ষ্যমাত্রা।
আমাদের এবছরের আমের লক্ষ্যমাত্রা রাজশাহী অঞ্চলে হচ্ছে, রাজশাহী জেলায় হচ্ছে দুই লক্ষ তিরিশ লক্ষ মেট্রিক টন এবং আমাদের এরিয়া হচ্ছে এখানে আঠারো হাজার পাঁচশো বিরানব্বই হেক্টর জমি। আশা করি যেভাবে মুকুল এসেছে, প্রায় সত্তর ভাগ গাছে অলরেডি মুকুল চলে এসেছে। যদি এভাবে এই আবহাওয়া যদি ভালো থাকে তাহলে আশা করি আমাদের যে লক্ষ্যমাত্রা দু লক্ষ তিরিশ হাজার মেট্রিক টন এটি ছড়িয়ে যাবে।
জেলায় আঠারো হাজার পাঁচশো একানব্বই হেক্টর জমির বাগানে দুই লাখ তিরিশ হাজার টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ। তবে আবহাওয়া অনুকূলে থাকায় এ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যেতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মুস্তফা কামাল তোহা, আনন্দ টিভি, কৃষি ডেস্ক।